এবার সন্দেশখালিতে আক্রান্ত পুলিশ। শীতুলিয়া পুলিশ ক্যাম্পের ভেতরে ঢুকে হামলা চালালো দুষ্কৃতীরা। গতকাল রাতের ঘটনা, যখন ক্যাম্পের ভিতরে পুলিশ কনস্টেবলের উপর হামলা চালায় দুষ্কৃতীরা, মাথায় রড দিয়ে আঘাত করা হয়। ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে ইতিমধ্যেই আটক করেছে সন্দেশখালি থানার পুলিশ। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, প্রথমত কি কারণে কারা হামলা চালালো এবং অন্যদিকে আহত কনস্টেবল তিনি এখন কেমন আছেন?
হ্যাঁ দেখো, প্রথমে তোমাকে জানাই মাধুরী যে আহত কনস্টেবলের অবস্থা আশঙ্কাজনক এবং আশঙ্কাজনক অবস্থায় কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি এবং গতকাল গভীর রাতেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং যেটা জানা যাচ্ছে যে এই ঘটনায় এখনো পর্যন্ত কি কারণে হামলা, কেনই বা হামলা করা হলো এবং অতর্কিত হামলা, পরিকল্পিত করে হামলা, এই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয় পুলিশের কাছে। তবে যেভাবে হামলা করা হয়েছে, হামলার ধরন থেকে স্পষ্ট যে শীতুলিয়া পুলিশ ক্যাম্পে এই সন্দীপ সাহা দায়িত্ব কর্তব্যরত কনস্টেবল, তিনি এখানে দীর্ঘদিন ধরে কাজ করছিলেন এবং এলাকার কয়েকজন দুষ্কৃতী তার তার উপর এসে গতকাল হামলা চালায়। তারা তিন থেকে চারজন হবে, কেননা যেহেতু গভীর রাতে হামলা হয়েছে, শীতুলিয়া একটা প্রত্যন্ত জায়গা, সন্দেশখালী খুলনা গ্রাম পঞ্চায়েতের শীতুলিয়া গ্রাম, এবং সেখানে শীতুলিয়া বাজার এলাকায় যে পুলিশ ক্যাম্পটি রয়েছে সেখানে গভীর রাতে রাত এগারোটার সময়, একটার সময় তখন সেখানে বাসিন্দারা ছিলেন না এবং তারা চিৎকার শুনতে পান, কিন্তু তার দুষ্কৃতীরা কতজন ছিল, কেনই হামলা হয়েছে, তার আগে কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা কারোর কাছে স্পষ্ট নয়। তবে পুলিশ যেটা জানার চেষ্টা করছে যে ওই পুলিশ ক্যাম্পের অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে এবং তার পাশাপাশি স্থানীয় বাসিন্দারা তারা কোনো পুরনো গন্ডগোলের কথা জানেন কিনা এটা জানার চেষ্টা করছে। ইতিমধ্যেই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে সন্দেশখালী থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত হামলার কারণ জানা যায়নি। সন্দেশখালী যে কারণে শিরোনামে এসেছিল, শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি মামলায় তদন্ত করতে গেছিলেন ইডি আধিকারিকরা পাঁচই জানুয়ারি, তারা কেন্দ্রীয় বাহিনীরা আক্রান্ত হয়েছেন। এবারে দেখা যাচ্ছে রাজ্য পুলিশ খোদ পুলিশ ক্যাম্পের মধ্যেই আক্রান্ত এবং এই নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে স্পষ্ট বলা হচ্ছে যে শেখ শাহজাহানের অনুগামীরা এখনো সক্রিয় রয়েছে সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকাতে এবং তারা করছে এবং এক্ষেত্রে তারা পুলিশকেও ছাড়ছে না। যদিও তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পুলিশ বিষয়টি তদন্ত করে দেখবে, এই সমস্ত দুষ্কৃতীদের সঙ্গে দলের কোনো যোগ নেই বলে তিনি সরাসরি দায় এড়িয়ে গেছেন। কিন্তু যেভাবে পুলিশ ক্যাম্পে হামলা হয়েছে তাতে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। শীতুলিয়া খুলনা গ্রাম পঞ্চায়েতের একটি প্রত্যন্ত এলাকা, সেখানে পুলিশ ক্যাম্পে ঢুকে মাথায় রড দিয়ে আঘাত করে রক্তাক্ত করা হয়েছে ওই কনস্টেবলকে, সন্দীপ সাহা। তার বাড়ি নদিয়ায়, যেটা জানা যাচ্ছে বয়স পঁয়ত্রিশ। কিন্তু কেন হামলা চালালো, কারা হামলা চালালো সেটা এখনো স্পষ্ট নয়। তিনজনকে ঘটনায় জড়িত সন্দেহে আটক।
একদমই তিনজনকে আটক করা হয়েছে, কিন্তু কি কারণে এই হামলা, পুলিশি তদন্তে আর কি কি তথ্য সামনে আসে নজর থাকবে সেদিকে। ধন্যবাদ সমীরণ। অর্থাৎ নিরাপত্তার দায়িত্ব যাদের হাতে, সেই পুলিশ আধিকারিকদেরই গতকাল রাতে যেভাবে আক্রান্ত হতে হলো, তাতে সাধারণ মানুষ কিন্তু যথেষ্টই আতঙ্কিত, আশঙ্কায় রয়েছেন তারা। আপনাদের মনে থাকবে চলতি বছরের পাঁচই জানুয়ারি থেকে কিন্তু এই সন্দেশখালি খবরের শিরোনামে, তার কারণ পাঁচই জানুয়ারি সন্দেশখালিতে ইডি আধিকারিকরা তদন্ত করতে গিয়ে তাদের আক্রমণের মুখে পড়তে হয়েছিল, মাথা ফেটেছিল ইডি আধিকারিকদের, এমনকি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা আহত হন, আক্রান্ত হতে হয়েছিল সংবাদ মাধ্যমের প্রতিনিধিকেও। আর সেই সন্দেশখালিতে এবার আক্রান্ত হলো পুলিশ।